হাইকোর্ট বলছে প্রাতিষ্ঠানিক চোর। হাইকোর্টের প্রধান বিচারপতি তার সংবিধান আর কনস্টিটিউশনাল বেঞ্চ বলছে প্রাতিষ্ঠানিক চুরি হয়েছে। সিবিআই, ইডি তাদের যাদের যাদের প্রয়োজন হবে তাদেরকে কাস্টডিতে নিয়ে কাস্টডিতে নিয়ে আপনার এক্সামিন করে প্রকৃত চুরি কারা করেছে তাদের বের করে দিতে হবে। আজকে সুপ্রিম কোর্ট বলছে এ রায় পছন্দ হলো না, ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেল, আপনারা জানেন। এ ছাব্বিশ হাজার ছেলে মেয়েকে জল আছে, ভালো ছেলে আছে। মোদিজি কলকাতায় এলেন, আমাদের নেতা প্রদেশ সভাপতি সুকান্তকে বললেন তুমি উপযুক্ত লয়ার সুপ্রিম কোর্টে দিয়ে উপযুক্ত ছেলে মেয়ের যাতে চাকরি না যায় তুমি তার ব্যবস্থা করো, আপিল করো সুপ্রিম কোর্টে। ভারতীয় জনতা পার্টি মোদিজির নেতৃত্বে সুপ্রিম কোর্টে হাজির হলো, বড় লয়ার নিয়ে হাজির হলো, যা স্বপ্নেও এরা ভাবেননি। মোদিজি বলার পাঁচ মিনিটের মধ্যে বোর্ডের চেয়ারম্যান বললেন আমার কাছে জালি লিস্ট আছে আর সঠিক লিস্ট আছে। তা কি করছিলেন হাইকোর্টে? হাইকোর্টে কি করছিলেন? তিন তিনবার হাইকোর্ট টাইম দিয়ে ছ মাস ধরে পিছিয়ে গেছে। হাইকোর্টে এই লিস্ট চেয়েছিল, কেন হাইকোর্টে দেননি? যাই হোক, মোদিজির নির্দেশে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ শাখার উদ্যোগে আজকে সুপ্রিম কোর্টে হাজির হওয়ার পরে কিছুটা সুরাহা পাওয়া গেছে, কিন্তু একটা জায়গায় সুরাহা নাই। ভারতীয় প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের নেতৃত্বে সাংবিধানিক বেঞ্চ বলেছে চোর ধরতে হবে, হাইকোর্ট যে অর্ডার দিয়েছে সেইভাবে তদন্ত চলবে। দিদিমণি আতঙ্কিত, মন্ত্রিসভার কে কে যাবে, পর্যন্ত গিয়ে বসে আছি, অফিসাররা গিয়ে বসে আছে, কি করছেন আপনারা? বলে অর্ডার দিয়েছেন তদন্ত চলবে। আজকে আমি আপনাদের কাছে বলি, একটা সরকার আছে, বলছেন শুভেন্দু বাবুরা ভারতীয় জনতা পার্টি একশো দিনের টাকা দেয়। আমি আপনাদের কাছে বলি, সভা করে বলুন নাই মুখ বেড়ায়, বাইশটা জেলার মধ্যে তিনটা জেলায় চুরি করেছিলেন, একশো দিনের কাজে ধরা পড়েছিল। পঁচিশ দিনে পঁচাত্তর কোটি টাকা দপ্তরের কাছে, দিল্লির দপ্তরের কাছে ফাইন দিয়েছেন কিনা আপনারা? একশো দিনের কাছে চুরি ধরা পড়ে তিনটি জেলায় পশ্চিম বাংলা সরকার একশো দিনের টাকা চুরি করেছে বলে পঁচাত্তর কোটি টাকা জরিমানা দিয়েছে। ভাবতে পারেন? বলছেন একশো দিনের টাকা বন্ধ করে গেছেন, হুড়ো করে মিথ্যা কথা বলে যাচ্ছে, কাগজ ধরছে, বলছে হাজার হাজার কোটি টাকা দেয়নি। এ তো জ্যোতিবাবুরাও বলতেন, সিপিএমও বলতো, इतना इतना रुपया हम लोग का नहीं दिया। किसका रुपया, कहां का रुपया? ইন্ডিয়ান ডোমিনিয়ন, ভারতীয় যুক্তরাষ্ট্র, পশ্চিমবঙ্গ একটা স্টেট। এই স্টেট এইরকম কথা ভারতবর্ষে আর কোন রাজ্য বলে না। দিল্লির বিরোধিতা করা। আমরা পরিষ্কার বলি আপনাদের কাছে, দিল্লির সরকারের অংশীদার হতে হবে। মেদিনীপুরের মানুষকে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের ভোট দিয়ে দিকে দিকে জয়যুক্ত করে মোদিজির মন্ত্রিসভায় অংশগ্রহণ করতে হবে। মোদিজির আজকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার জন্য, তাকে জয়যুক্ত করার জন্য মেদিনীপুরের মানুষকে জনে জনে ভোট দেওয়ার প্রার্থনা করি আপনাদের কাছে। জনে জনে মিলে ভোট দিন, উন্নয়নের অংশীদার হন। এই চোর ডাকাত যাদেরকে হাইকোর্ট বলেছে, সুপ্রিম কোর্ট বলেছে, চুরিতে ধরা পড়েছে, এখন পর্যন্ত প্রায় চার হাজার কোটি টাকা মোদিজি বলেন ইডি ইডি সিবিআই তারা জমি জায়গা বিক্রি করে, স্থাবর অস্থাবর বিক্রি করে, টাকা কড়ি বিক্রি করে নিয়ে এসছে। আপনাদের সাদের কালীঘাট, সাদের কালীঘাটের লিপস অ্যান্ড বাউন্ডস, সাদের পার্টি নিয়ে এখনো যারা ফুঁকছেন, পোড়া বিড়ির শেষ টান মারছেন, আর কিছু পুলিশের অফিসার, আমি সবকে বলি না, এরা বউ বাচ্চা রেখে এসছে, ওরা প্রত্যাশা করছে ভালো পোস্টিং হবে, আমি এদেরকে তুষ্ট করলে ভালো লুটপাট করে নিয়ে বাড়ি নিয়ে যেতে পারবো। এদেরকেও আমরা বলি স্মরণ করে, দয়া করে আমরা নন্দীগ্রাম লড়াই করেছি, আমরা নন্দীগ্রাম লড়াই করেছি, এই জেলার মানুষ লড়াই করেছে, শুভেন্দু নেতৃত্বে লড়াই হয়েছে। সেই লড়াইয়ের অংশ নিবার, নেতৃত্ব নেওয়ার অধিকার বই লিখে অনেক বক্তা, অনেক প্রবক্তা, কলকাতার মানুষ বই লিখে পয়সা রোজগার করেছেন। কিন্তু নন্দীগ্রাম যুদ্ধ কারা করেছে নন্দীগ্রামের মানুষ জানে। নন্দীগ্রাম যুদ্ধ কারা করেছে নন্দীগ্রামের মানুষ দিদিমণিকে উত্তর দিয়েছে, আবার উত্তর দিবে, কালে ভদ্রে আবার পাবেন, নিশ্চয় উত্তর পাবেন। আমি প্রণাম জানাই মেদিনীপুরের মানুষকে। উনিশশো বিয়াল্লিশ সালে খড়গাদায় দারোগাকে ঢুকিয়ে আগুন লাগিয়েছিল নন্দীগ্রাম। ভূমি আন্দোলনের শ্রেষ্ঠ ভূমি, শ্রেষ্ঠ লড়াই নন্দীগ্রাম, এবং তার নেতা শুভেন্দু অধিকারী। এ সম্পর্কে বলবো, বুঝবার কিছু নাই, লুকাবার কিছু নাই। যত বড়াই করুন দিদিমণি, ও আসবো রে শাড়ি, টালির বাড়ি। দিদিমণি হার বিক্রি করে পরীক্ষা, বীরভূমের কেষ্ট কোথায়? কই মাছ, লাঠা মাছ, চ্যাং মাছ বেচত মামা বাড়ি ডান দিকে, বাঁ দিকে মামা বাড়ি, বাঁ দিকে কেষ্টর বাড়ি। কেষ্ট গেছে জেলে সকন্যা, কেষ্ট কেষ্টর সিকিউরিটি ক হাজার কোটি টাকা ইডি সিবিআই এনেছে, ক হাজার কোটি টাকা এনেছে। আজকে আমি আপনাদের কাছে বলি, দিদিমণিও যাবে, হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা আজকে চাকরি বিক্রি করে যারা নিয়ে গেছেন, উপযুক্ত তদন্ত চাই। আজকে আমি আপনাদের কাছে বলি, ইডি সিবিআই হাত শক্তিশালী করতে হবে এবং পশ্চিম বাংলায় এই সমস্ত দুর্নীতিগ্রস্ত মানুষ যারা ক্ষমতায় বসে সাধু ভাব সাধু দেখায়, সেই সব মানুষকে আজকে পরিত্যাগ করতে হবে। এবং আমরা অতীতে যে ভুল করেছি সেই ভুলের প্রায়শ্চিত্ত করবার জন্য আমি আপনাদের কাছে বলি, দন্তে তৃণধারণ করে আপনাদের কাছে আমরা ক্ষমা চাইছি, মাফ করবেন। বাংলার এই মেদিনীপুর, স্বাধীন মেদিনীপুর তছনছ করে দেওয়ার জন্য আজকে এক শ্রেণীর রাজনীতির ভ্রষ্টাচারী, চোর, ডাকাত এরা আজকে মাঠে নেমেছে ব্যবসা করতে। দু হাজার তিন হাজার কোটি টাকা খরচা খরচা করে প্রেস মিডিয়াকে হাতে নিয়ে একবারে চুরি ডাকাতি করবে পাঁচ বছর, আপনাকে শোষণ করবে পাঁচ বছর, আপনার শিক্ষা দীক্ষাকে পদদলিত করে, আপনার অধিকারকে ভুলুণ্ঠিত করে একবারে পাঁচটা বছর শুষে নিয়ে গিয়ে কয়লা থেকে, মাটি থেকে আরম্ভ করে শিক্ষা থেকে, জল থেকে, পাথর থেকে চুরি করে সব চুরি করে নিয়ে চলে গেল কালীঘাটে। আর আপনি কিছুই পেলেন না। মোদিজি বলছেন, মোদিজি আজকে আপনাদের কাছে বলছেন, মায়েদের বোনেদের কাছে বলছেন, आप লোক লাখপতি বন যাইয়ে। আপনাদেরকে দেখাচ্ছে আজকে পাঁচশো টাকার, হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার, এই নাচাচ্ছে খুঁড়ার কল, এ খুঁড়োর কল দেখে কোনো লাভ নেই। ভাইপোর গুন্ডা নেমেছে পটাশপুরে, বারো নম্বর, তেরো নম্বর, চৌদ্দ নম্বরে ভাইপোর গুন্ডাকে স্পেশাল ট্রেনিং দেওয়া হয়েছে। মায়কা লাল, মায়ের দুধ একা খেয়েছে বাপের বেটা, মায়ের দুধ খেয়েছে একা। মুখবেড়িয়ার মাটি বীর বিপ্লবের মাটি, আওয়াজ তুলুন, ভোট কেন্দ্রে পৌঁছান। মিলিটারি, অতিরিক্ত মিলিটারি তারা প্রস্তুত আছে। কেউ কেউ বলছেন আপনাকে বাড়ি থেকে ধরে নিয়ে আসতে হবে। এতগুলো নাম্বার দিয়েছে, এতগুলো নাম্বার, অবজারভারকে ফোন করুন। আমি সোজা কথা বলি, অবজারভারকে ফোন করুন। আমি সোজা কথা বলি, ভোট কেন্দ্রে পোলিং এজেন্ট বসিয়ে দিন, একবারে পোলিং এজেন্ট রেডি রাখুন। ভোট কেন্দ্রের মধ্যে ছাপা মারলে ও যে গুঁতো পাবে ওই হাতের গিট ভেঙে যাবে, যে গুঁতো পাবে কোমরের গিট খুলে যাবে, পায়ের গিট খুলে যাবে। আপনাদের কাছে বলি, ওদিন চলে গেছে, ফিরে এসছে, পালিয়ে গেছিল, ফিরে এসছে বদমাইশ গুন্ডা, ওই চোখ বন্ধ করে ভোট লুট করা পার্টি, ওরা ফিরে এসছে, কালীঘাটে গিয়ে পয়সা নিয়ে এসছে, পয়সা নিয়ে আবার এসেছে। আমরা রেডি আছি। আমি আপনাদের কাছে বলি।